প্রতি বছরের মতোই এবছরও ঈদুল আজহা উপলক্ষে 3 দিন ব্যাপী শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করল মেহেন্দাবাড়ি যুব কমিটি। 3 দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করণদিঘির শিল্পপতি ও বিশিষ্ট সমাজসেবী হাজি শাহাবুদ্দিন। বৃহস্পতিবার রাতে করণদিঘি ব্লকের মেহেন্দাবাড়ি ক্রিকেট খেলার মাঠে সমস্ত ক্রিকেট টিমের দলগুলিকে এবং অতিথিদের ব্যাচ পরিয়ে বরণ করা হয়। উদ্বোধনের আগে ভারতের জাতীয় সঙ্গীত বাজানো হয়। তারপর প্রধান অতিথি হাজি শাহাবুদ্দিন সাহেব ফিতে কেটে ও বাজি ফাটিয়ে খেলার শুভ উদ্বোধন করেন। হাজি শাহাবুদ্দিন সহ এলাকার বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন। খেলা উদ্বোধনের পর মেহেন্দাবাড়ি যুব কমিটির অন্যতম সদস্য নাসির হোসেন বলেন, ঈদুল আজহা উপলক্ষে 3 দিন ব্যাপী নাইট শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টে প্রতি বছর ঈদের আগের দিন থেকে শুরু হয়, আগামী দুদিন ধরে চলবে। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাইলে এন্ট্রি ফি গুনতে হবে 799 টাকা। ক্রিকেট টিমের কোনো সীমা নেই, আনলিমিটেড টিম। শেষের দিন অর্থাৎ ফাইনালের দিন থাকছে আকর্ষণীয় পুরস্কার, যেমন প্রথম পুরস্কার 20,000 টাকা, সঙ্গে থাকবে ট্রফি। দ্বিতীয় পুরস্কার 10,000 টাকা, সঙ্গে থাকবে ট্রফি এবং তৃতীয় পুরস্কার 2,000 টাকা এবং ট্রফি। এই প্রসঙ্গে আর কি কি জানালেন কমিটির সদস্য নাসির হোসেন।
আজকে মেহেন্দাবাড়ি যুব কমিটির উদ্যোগে একটি short boundary night cricket tournament আয়োজন করা হয়েছে।
কদিন ব্যাপী?
এই খেলাটা প্রায় 2 থেকে 3 দিন হয়।
কি উপলক্ষে এটা?
আমরা প্রতি বছর ঈদ উপলক্ষে এই শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টটা আয়োজন করে থাকি।
কত দলীয়?
এখানে নির্দিষ্ট কোনো দল নেই, 30 থেকে 40 বা 50টা দল এখানে অংশগ্রহণ করতে পারে।
কি কি রয়েছে পুরস্কার?
আমাদের খেলায় প্রথম পুরস্কার রয়েছে 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 10,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 2,000 টাকা।
টাকা না, টাকার পাশাপাশি আরো কিছু রয়েছে?
টাকার সঙ্গে আমরা ট্রফি এখানে রেখেছি।
কি বার্তা দেবেন এটা?
আমরা এই খেলার মধ্য থেকে করণদিঘি তথা জেলাবাসীকে একটাই বার্তা দিতে চাই যে খেলাধুলা আমাদের সঙ্গে একটা মিশে আছে। এই খেলাধুলা করলে শরীর ভালো থাকে, সুস্থ ভালো থাকে, তাই খেলাধুলাটাকে আমাদের চালিয়ে যাওয়া উচিত।
আজকে থেকে শুরু হলো?
হ্যাঁ, আজকে থেকে খেলা শুরু হয়েছে।
যারা প্লেয়ার্স রয়েছে, যারা খেলোয়াড় রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? এন্ট্রি ফি কত হয় এখানে?
আমাদের খেলায় এন্ট্রি ফি আছে 799 টাকা এবং যারা খেলতে আসছে আমরা চাই যে এখান থেকে সেই প্রতিভাগুলো যেন গ্রাম থেকে ব্লক, ব্লক থেকে জেলা এবং জেলা থেকে রাজ্য স্তরে তারা জায়গা পায়, এটাই আমরা বলতে চাই।
এই খেলাগুলো করার উদ্দেশ্য কি?
আমাদের খেলা করার একটাই উদ্দেশ্য যে আমাদের গ্রামে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলো যেন গ্রাম থেকে জেলা, রাজ্য এবং দেশের দরজায় গিয়ে তারা জায়গা করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
কারা কারা উপস্থিত ছিল আজকের এই
আমাদের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিল করণদিঘি বিধানসভার বিশিষ্ট সমাজসেবী হাজি শাহাবুদ্দিন মহাশয়।
আর
তাছাড়াও গ্রাম এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম নাসির হোসেন।
আজকের এই অনুষ্ঠানে কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই খেলার একজন সাধারণ সদস্য।